হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন থেকে একটু ভিডিওটা স্টার্ট করছি। তো ফ্রেন্ড, স্নান করলাম একটু আগে, আর বোন সব পরিষ্কার করলো, ধোয়া পাকলা করলো, আর আমি হচ্ছে স্নান করলাম। আমার তো এখন আবার ওষুধ, মানে ওষুধের মধ্যে রয়েছি বলে আমার এইখানে কপালে অবধি আমার র্যাশ বেরিয়েছে। প্লাস সবথেকে বড় কথা, আমি এই গরমটা, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যেন আমার লেগেই যাচ্ছে। তারপরে মাল উঠেছে, এখন তারপরে বেরোবো। আমি একটু রাতের বেলার দিকেই বেরোই, মাল নিয়ে বেরোতে হয় আমাকে। আমি তো অনেক ছোটোবেলা থেকেই ব্যবসা করি। তো স্নান করলাম, আর বোন গেছে একটুখানি, বোনও কালেকশানে গেছে, টাকা পায় একজনের কাছে, ও আনতে মনে হয় গেছে, দেখি আসুক, তারপরে আমি বেরোবো। কুর্তি তুলেছি, শাড়ি কটা তুলেছি, কুর্তিগুলো সব তুলেছি, ডিজাইনার আউটলেট কালেকশান তুলেছি। অনেকে না কোয়ালিটি, মানে একটা জিনিস বুঝবে, মানুষকে বোঝাতে পারি না, মানে সস্তার জিনিস অবশ্যই খোঁজা ভালো বা পরা ভালো, কিন্তু সব সময় কি সস্তার জিনিস কি ভালো লাগে? বা সস্তার জিনিস বলতে কি, তা বলে কি পরে না। এবার সবথেকে কথা কাপড়ের কোয়ালিটি, এই কোয়ালিটিটা যারা আমার থেকে পড়েছে জিনিস, বা যারা আমার থেকে পরে, যারা আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, তারা সবসময় বলে স্বাগত তোর থেকে আমি কোনোদিনই ঠকিনি আর ঠকবও না। কিন্তু কিছু মানুষ আছে, মানে যদি তুমি কিছু করো তা সেটা তো ভাঙানোর মানুষ তো থাকবেই ডেফিনেটলি। যেমন ভালো কোনো কাজ, সৎ পথে কোনো কাজ করা মানুষকে প্রত্যেকটা মানুষই ছিঁড়ে খায়, এটা আর নতুন করে তোমাদের কিছু বলার নেই। তো সেটাই অবশ্যই। আর একটা কথা বলি, সবসময় আমার মাই তো আমাকে এত ধরে ব্যবসায়, মানে ব্যবসা শিখিয়েছে বা ব্যবসা করাটা আমাকে জানিয়েছে। সবসময় মা বলতো কি, তো মা আমাকে সবসময় মায়ের সাথে যেতাম মাল কিনতে, তারপরে কোয়ালিটি সম্বন্ধে আমাকে, আমি মানে কাপড়ে হাত দিলেই কাপড়ের কোয়ালিটি বুঝবো, এটা আমি সবাইকেই বলছি। মা বলতে কি, বাবা তোর থেকে যদি কেউ দাম দিয়ে জিনিসটা কেনে, তো সে যদি তোর থেকে কিছু কিছু জিনিস তো ইনস্টলমেন্টও আমাকে দিতে হয়, তো ভালো কাস্টমার, আমি মিথ্যা তো বলবো না, যারা ইনস্টলমেন্টে নেয় আমার থেকে তারা আমাকে পেমেন্ট ভালোই করে দেয়। তো অনেক 2 বছর তো সেভাবে মালটাল তোলা হয়নি, আমি তুলেছিলাম অল্প অল্প কিছু তুলেছিলাম, মা ছিল না, মন মেজাজ বুঝতেই পারো, তো তাও ভেবেছিলাম। তো তারপর লাইভ তো করবো ভেবেছিলাম, কিন্তু সময় পাচ্ছি না, মানে এদিকে সব কিছু করে। তো মা এটাই বলতো যে তোর থেকে কেউ যদি কিছু নেয় একটা জিনিস পয়সা দিয়ে, তো সেটা হচ্ছে মানুষ ভাবে কি মানে অনেক টাকা অনেক কিছু লাভ হয়ে যায়। আর যারা অনলাইনে মানে ক্যাশ বিজনেস করে, যারা বলে কি এই শাড়ি এরকম শাড়ি তো 1000 টাকায় দেখালো, তো একটা কথা বলি আমি, সেটা লাইভে এসে তোমাকে বলবো যে 1000 টাকার জিনিস কিন্তু 1000 টাকাই হয়, আর 2500 টাকা 2000 টাকার জিনিস 2000 টাকাই হবে, 3000 টাকার জিনিস 3000ই হবে, 1 লাখ টাকার জিনিস 1 লাখেরই হবে।
কোয়ালিটি সুতোর, মানে আমি যে নাইটিটা পরে আছি, এই নাইটিটা যদি তোমার 290 টাকা দাম হয় বা কোনো নাইটি যদি 180 টাকা দাম হয়, ডেফিনেটলি তার কোয়ালিটি কিন্তু মধ্যে পার্থক্য হবে। তো আমাকে এটা বুঝতে হবে না যে আমি কাউকে কথা বলবো, ঠিক আছে। এমন অনেক মানুষ আছে আমার থেকে ছোটোবেলা, আমি তো অনেক ছোটোবেলার থেকে ব্যবসা করি, এখন তো আমি অনেক সয়ে গেছি। আর বিজনেসে অনেক কথা বলতে হয়, বোঝাতে হয় মানুষকে। কেন বোঝাতে হয় যে কোয়ালিটিটা আমাকে স্বাগত, এটা ভালো হবে তো? হ্যাঁ অবশ্যই। যারা আমার থেকে নিয়েছে, আমার আগে প্রচুর কাস্টমার ছিল, 300 কাস্টমার ছিল আমার আগে। তো এখন তো ব্যবসাটা যেহেতু আমি ধিমিয়ে গেছে, আবারও কিছু কুর্তি এই যে তুলে কালেকশান বর্দি, আমার বর্দি সাপোর্ট করে আমাকে সব কিছু জায়গাটা করে দিল। কি বলবো, মা চলে যাওয়ার পরে অনেক দিক থেকে বর্দি অনেক আমাদেরকে হাল ধরেছে। কেন মা চলে যাওয়ার পর আমি এতটা অসুস্থ হয়ে গেছি, কেন মা যতদিন বেঁচে ছিল এতটা অসুস্থ আমি ছিলাম না। কেন ছিলাম না? আমার সেটা ভেতরে মা নেই, মা যে নেই সেই যে কষ্টটা, এই কষ্টটা একমাত্র আমিই ফিল করবো বা আমার বোন আমার দিদি ফিল করবে। আদার্স লোক কেন ফিল করবে এটা? আদার্স লোকদের শান্তি যে না, যাদের মনের মধ্যে ছিল আমার মা চলে যাক, সংগ্রামী করা মানুষগুলো তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক, আমি ভিডিও ঠিকঠাক করতে পারছি না এই কারণেই। আর শরীরটা একটু ডিসব্যালেন্সও আছে, তোমরা জানোই। একটু আগে একটু কুলেখাড়ার রস খেলাম, মানে যেহেতু ব্লাডের পরিমাণটা কম আছে আর স্কিনে এত র্যাশ, আর যে ওষুধ খাচ্ছি একটু ঘুম পাচ্ছে, উঠে পড়ছি, তো নানা একটু স্ট্রেস তো চলছে। তার মধ্যে এখন এই সব কিছু লোককে দেখাতে হচ্ছে, বলতে হচ্ছে, একটু বিজিও রয়েছি। আর ভিডিও করছি, টুকটাক করছি, করব। এটাই তোমাদেরকে বলে দিলাম যে বলে এই বাবা এই 1000 টাকা দামের কুর্তি আছে মার্কেটে, এরমভাবে কথা বলে। তো এটা শুধু পুরোপুরি হিংসা। আর যারা মানে কিছু বোঝেই না কাপড় সম্পর্কে, অবশ্যই 300 টাকা দামের কুর্তিও আছে, রোগাদের গায়ে 150 টাকা 200 টাকা দামেরও আছে। তো সেইগুলো কিনে আমার কী লাভ? সেই জিনিসটা যদি পরে আমার 2 দিনে ফেটে যায়, রং জ্বলে যায়, ন্যাতা হয়ে যায়, তার থেকে আমি 2 পয়সা দিয়ে এমন একটা জিনিস কিনবো যেন আমি 6 মাস 1 বছর পরতে পারি গুছিয়ে, তাই তো? সেটা যদি আমার 500 টাকা হয়, তা 500 টাকা তো আমার অবশ্যই উসুল হবে। তো এটাই মানুষকে বোঝানো যায় না। আর যে ডুয়েল টোনের যে কাঞ্জিবরম, এখন ওরা বলছে কাঞ্জিবরম, মানে পুরো সাউথের সব শাড়ির তো প্রত্যেক বছর নাম চেঞ্জ হয়, মানে কোনো পুরোনো কালেকশান সেটাকে নিউ করা হয়, কিন্তু শাড়ির যে সুতো, শাড়ির যে কাপড়, আর এই যে বলে না শান্তিপুরের লোকরা 50 টাকায় 70 টাকায় শাড়ি পাওয়া যায়, আমার জানা নেই কী শাড়ি এরা বিক্রি করে, বাট আমি কোনোদিনই এরকম টাইপের শাড়ি বিক্রি করতে পারবো না। এরা জামদানি 200-250 টাকায় বিক্রি করে, বাট সেই জামদানি আর যেগুলো 1800, 2000, 2500 টাকা দাম জানি, 4000 টাকা দামের জামদানিও আছে, 6000 জামদানি আছে, 15,000 টাকা দামের জামদানি আছে, মানে সব কিছু রেশম, ওই যে সুতোর ওর কাজ। তো এইসব শাড়ি ডেফিনেটলি সবসময় দামিটা কেনা যায় না, কমা কেনা যায়, কিন্তু দামির সাথে কমার কম্পেয়ার করাটা খুব খারাপ। মানে একটা দাম দিয়ে জিনিস কিনবে, তাকে বলবে এইটা তো 250 টাকা দাম, এটা তো 200 টাকা দাম। এই কথাটা মানুষ এই মুখ দিয়েছে ভগবান, মানুষ যা ইচ্ছা বলে যায়। তো এই কথাটাই বলছি যে আমি যে ডুয়েল টোনের শাড়িগুলো তুলেছি, যে আমি কয়েক পিস তুলেছি, মানে ডুয়েল টোনের যে শাড়িগুলো আমি তুলেছি সেই শাড়িগুলোর glamorous plus colour combination plus যে মিহি জমিন আর যে মানে একদম সফটনেস শাড়ির, মানে যে দেখছে সেই সঙ্গে সঙ্গে ফিদা হয়ে যাচ্ছে। আর যেগুলো 1050 টাকা, হ্যাঁ ডেফিনেটলি আছে 1050 টাকা দামের শাড়ি, তেমনই আছে কোয়ালিটি, তেমনই আছে, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে আমি জানিয়ে দিই, এটা তোমরা হয়তো জানো না। আর একটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, সেটা আমি লাইভেও বলবো, বছরকে বছর না দোকানের জিনিস আজ তুললে তো আজ শেষ হয়ে যায় না। নিউ কালেকশান সবসময় মানে রিভাইজ, যেখানে হোলসেল মানে যেখানে অনেক বড় বড় আউটলেটগুলো যেগুলো আছে সেখানে মাল স্টক যখন থাকে তাদের রোলিং হয়। কিছু কিছু দোকান আছে এখন যা লাইভ করে বা কিছু দোকান আছে স্টকে মাল অনেক বছর ধরে থেকে যায়, অনেক বছর কোনো কিছুই থাকলে সেই জিনিসটার মধ্যে একটা কমজোরি চলে আসে, নিউ আর ওল্ডের মধ্যে কিছু পার্থক্য হয়। তো সেই সব মালগুলো কী করে এরা কমে সেল, মানে দেখো একদম লস হওয়ার যদি খাওয়ার কিছু হতো সেগুলো ফেলে দিতে হতো, জামা কাপড় তো একদম মানে ফেলে দেবে তো না, সেগুলোকে কম রেঞ্জে সেল করে দেয়, তো সেই কাপড়ের কোয়ালিটির শক্তিটাও কমে আসে, ঠিক আছে। সব কিছুরই একটা না একটা বিনাশ হয়ে যায়। তো এই জিনিসগুলো মানুষ বোঝে না বা বুঝতে চায় না, তো সেগুলো অনেক বোঝাতে হয়। আর তোমাদের সঙ্গে একটা ইম্পর্টেন্ট ভাইটাল বিষয় নিয়ে আসবো নেক্সট ভিডিওতে, তো কালকে সে ভিডিওটা হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। মানে আমি আমার বক্তব্য, আমি ব্লগিং করতে পারছি না এখনই, আবার একটু পরে আমি এখন মাল নিয়ে বেরিয়ে যাব। আর তোমাদের যাদের যাদের আমার কাছ থেকে মনে হবে যে কুর্তি দেখবে, শাড়ি দেখবে, ডেফিনেটলি আমার সাথে কন্ট্যাক্ট করবে। ফেসবুকে নাম্বার দেওয়া আছে, ইউটিউবে যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো তারা প্লিজ ফেসবুকে আমার নাম্বারে চলে যাবে, স্বাগতা চক্রবর্তী। মেসেঞ্জারে আমাকে মেসেজও করতে পারো। আমি ক্লোজের যারা কাছাকাছি সেখানে আমি ডেলিভারি দিয়ে দিচ্ছি, দূরেরগুলো আমি পারচেজ করে দেবো। তো চলো সবাই ভালো থেকো, টাটা। সবাই ভালো থেকো, টাটা।